ভালোবাসা আসলে যেই প্লে কার্ডে যে সাকিব আল হাসানকে নিয়ে কোনো উক্তি, এগুলো নিয়ে আসলে মাঠে প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না।
ভাই, এটা সম্পর্কে আমার আসলে জেনুইনলি কোনো আইডিয়া নেই। আমি জানি না আসলে জিনিসটা কি হইছে ব্যাপারটা। আমি এটা শুনছি, আমিও দেখছি এরকম যে নাকি এরকম হয়েছে। আমি জানি না আসলে এরকম নিষেধ করা আদৌ হয়েছে কিনা। আর যদি হয়ে থাকে আসলে না, এটা তো যার যার পার্সোনাল ব্যাপার না, মানুষ কে কাকে পছন্দ করবে না করবে এটা আমার মনে হয় ব্যক্তি স্বাধীনতা। তো টি-20 সিরিজ আমাদের যে ছিল শ্রীলঙ্কার সাথে এবং পাকিস্তানের সাথে, দুইটা সিরিজই কিন্তু উইন করেছে বাংলাদেশ।
সর্বশেষ আমি
হ্যাঁ, একটা ম্যাচ আশানুরূপ হয়নি যেরকম আশা করা হয়েছিল। আমি বলবো যে it's a huge achievement একটা টিমের জন্য। এবং আপনারা সবাই দেখবেন যে আমাদের যে টিমটা এখন খেলছে ওরা কিন্তু এখানে প্রচুর নতুন প্লেয়ার আছে, তো যাদের জন্য এটা খুবই খুবই ভালো বড় হিসাবে, ঢাল হিসাবে কাজে দিবে, যে যেহেতু তারা সিরিজ অলরেডি উইন করা শুরু করেছে। আর এই তো মানে ওদের কনফিডেন্স বুস্টার হিসাবে কাজ করবে আমার মনে হয় সিরিজ দুইটা।
ভাইয়া আমাদের
থেকে শুরু করে অনেকে এখন নাই, তরুণ খেলোয়াড়রা, এটার কি প্রভাব পড়ছে কিনা?
দেখেন খুব স্বাভাবিক, যখন 15 বছর 20 বছর ধরে খেলা একটা প্লেয়ার টিম থেকে টিমে না থাকে, তো এটা খুবই স্বাভাবিকভাবে একটা প্রভাব পড়েই কিন্তু টিমের উপর। আমি I can't skip this, আমি এটা এবং হাইডও করতে পারবো না। এবং ক্রিকেট আসলে হাইড করার খুব বেশি কিছু নাই, সবই সামনাসামনি ঘটে। তো আমরা সবাই দেখতে পাচ্ছি যে আমরা কিছুটা স্ট্রাগল করছি আর এই মুহূর্তে ইন্টারন্যাশনাল ক্রিকেটে, বাট অবশ্যই দেখবেন এটা খুব অল্প সময়ের মধ্যে নতুন যেসব প্লেয়াররা এসছে ওরা কোপ আপ করে ফেলবে এই লেভেলে এবং ভালো খেলবে বলে আশাবাদী।
রাজ্জাক ভাই, কিভাবে দেখেন বা এই চেঞ্জের ক্ষেত্রে যদি একটু জানতে চাই।
দেখেন, আমি <chuckles> পজিটিভলি নেওয়ার চেষ্টা করি জিনিসগুলা। আর আমাদের দেশের মানুষ যেহেতু ক্রিকেটকে অসম্ভব পছন্দ করে, তো এই পছন্দের কারণেই কিন্তু একটু এদিক ওদিক হলে আর মেনে নিতে পারে না, খুব স্বাভাবিক এটা। তবে আমি প্লেয়ারদের বলবো দুইটার কম্বিনেশন ঠিক রেখে যদি ওরা খেলে, যে চাওয়া তো থাকবেই এবং সব চাওয়া যে সবসময় পূরণ করে দিতে পারবে সেটাও না, যেন এরকম হয় যে ওরা যেসব সাপোজ এখন একটা মিস্টেক হচ্ছে, ওই মিস্টেকটা বারবার যেন না হয়, যে ওই মিস্টেকটা একবার ইমপ্রুভ করে ফেললে ওইটার দিকে আর তাকাতে হচ্ছে না, হয়তো নতুন একটা কোনো কিছু ধরতে পারছে, এটাই সব থেকে বড় ব্যাপার হবে। আর আসলে যেহেতু সব থেকে ভালোবাসার জায়গা, তো সমালোচনাও সেখানে সব থেকে বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তো তারপরেও আসলে প্লেয়ারদের তো কষ্ট হয়, ওরাও মানুষ, ওদেরও অসম্ভব রকম কষ্ট হয় যখন ওরা ম্যাচ হারে, এবং তারপর যখন সোশ্যাল মিডিয়া বলেন, আমাদের মিডিয়া বলেন বা আমাদের দেশের মানুষ যখন বাজেভাবে ট্রিট করে ওদেরকে, কথা বলে, কষ্ট তো অবশ্যই পায়। তবে আমি শিওর যে ওরা এটা থেকে কোপ আপ করার জন্য যেটা যেটা করা দরকার, আমি শিওর ওরা সেইভাবেই রেডি হয়।
আমরা সেগুলো ভাসছে, এটা আসলে কতটুকু স্বস্তিদায়ক বা আনন্দদায়ক এই জায়গা থেকে যদি
আমার আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে সৈকত ভাই আসলে যে পর্যায়ে চলে গিয়েছে ওনাকে প্রমোট করা উচিত আমাদের, এবং খুব স্ট্রংলি প্রমোট করা উচিত, যাতে করে আমাদের দেশে এই সেক্টরটাও দেখা যাচ্ছে যে অদূর ভবিষ্যতে আরও কিছু আম্পায়ার, ভালো ভালো আম্পায়ার্স আসবে এবং তারা যেন ওই লেভেলে পৌঁছে যেতে পারে। তো আমরা যদি এনকারেজ করি মানুষকে, গুণীজনের কদর করি, গুণীজন বাড়তে থাকবে আমাদের সব সেক্টরে, not only cricket, not umpiring বা সব সেক্টরে আসলে আমরা সবাই মিলে করলে বাড়বে আমাদের গুণীজন।
আর সেটাই হয়তো বিসিবি সেই মূল্যায়নটা করেছে তাকে অন্তর্ভুক্ত করে আসলে।
হ্যাঁ, এটা তো অবশ্যই ক্রিকেট বোর্ডের তরফ থেকে তো অবশ্যই ইনিশিয়েটিভ আছে, এবং সবথেকে আইসিসির যেটা প্যানেল হয়, যদিও এটা আইসিসি থেকে হয়, তো ওইটা কিন্তু আরও বড় recognition.
Thank you, হ্যাঁ, thank you so much.
Okay, thank you so much.